৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ১০ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। দুপুরে নয়াপল্টনে দলের যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. এ সময় মির্জা ফখরুল বলেন, এখন একরকম অনিশ্চিত সময় পার করছে দেশবাসী। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত অপতথ্য ছড়িয়ে দেশকে অস্থিতিশীল তৈরি করার চেষ্টা চলছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব। পরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন, জেলা উপজেলা পর্যায়ে র্যালি, অঙ্গ সংগঠনের আলোচনা সভা, ডকুমেন্টারি, ভিডিও চিত্র, পোস্টার এবং ক্রোড়পত্র প্রকাশ সহ নানা কর্মসূচি ঘোষণা করেন Mirza Fakhrul Islam Alamgir.
যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা অ্যানার্কিক সিচুয়েশন, একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে। দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা, আপনার মিসইনফরমেশন, মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে।